News ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরাখবরের দিকে। প্রথমেই চোখ রাখছি পশ্চিমবঙ্গের দিকে, কারণ বর্তমানে আমরা প্রযুক্তির যুগে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু প্রযুক্তির যুগে দাঁড়িয়েও এখনো ধর্মান্তরিতকরণের সংবাদ বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে। ঠিক তেমনি পশ্চিমবঙ্গেও একই ছবি ধরা পড়ল নাকাশিপাড়া থানার বেথুয়া ডহরির ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের কাঁঠালবেড়িয়া এলাকা। আর সেখানেই এবার সনাতনীদের বাড়ি গিয়ে গিয়ে ধর্ম প্রচার করা হচ্ছে এবং প্রলোভন দেখিয়ে ধর্মান্তরিতকরণের চেষ্টা করা হচ্ছে, এই গুরুতর অভিযোগ কিন্তু উঠল। প্রলোভন দেখিয়ে ধর্মান্তরকরণ করার অভিযোগে এখনো পর্যন্ত ৪০ জন মহিলাকে আটক করে নেওয়া হয়েছে, জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে থানায়। ঘটনাটি নদিয়ার নাকাশিপাড়া থানার কাঁঠালবেড়িয়া এলাকার। সে বিষয়ে কি বলছেন স্থানীয়রা শোনাচ্ছি।
হিন্দু ধর্মের লোকেদের খ্রিস্টান ধর্মান্তর করার জন্য কিছু লোক ওখানে আসে প্রত্যেক শনিবার করে। আর ওখানে প্রত্যেক শনিবার, মানে এর আগে পরের টাইমে গেলে হয়তো অ্যালকোহল পাওয়া যেত। আগের সপ্তাহে যারা শনিবার দেখে এসছে ছেলেপেলে কিছু ওই পাড়ার লোক, তারা দেখে এসছে সকলেই অ্যালকোহল খাওয়া রয়েছে, মানে অ্যালকোহল জাতীয় কিছু সেন্ট, এবার সেটা অ্যালকোহল কিনা বলতে পারবো না। আর তারা পবিত্র বাইবেল পাঠ করাচ্ছে, প্রত্যেক সপ্তাহে শনিবার করে আসছে। তারা বলছে বাইবেল পাঠ করলে নাকি রোগ ব্যাধি কিচ্ছু হবে না। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যা ডাক্তার রয়েছে, ডাক্তাররা হয়তো এমনি পড়াশোনা করে পাশ করে রয়েছে, তার কারণ বলছে বাইবেল পাঠ করলেই নাকি সমস্ত রোগ ঠিক হয়ে যাবে। কোনো এক বাচ্চার নাকি থ্যালাসেমিয়া ঠিক হয়ে গেছে। আর যে মেন লোক মহিলা ওই বাড়ি, উনি নাকি বলছে যে আমি লোহা খেলে লোহা হজম করে ফেলবো। তাই মনে হয় আপনি তাহলে একটু লোহা খেয়ে দেখেন। বলছে তা কি করে হয়? বললাম তাহলে আপনি বলছেন লোহা খেলে লোহা হজম হয়ে যাবে, এবার আমাদের বলছে তোমরা এসছো, তোমাদের দেখে নেবে, কে দেখে নেবে, যিশু দেখে নেবে। এইভাবে আমাদের থ্রেটও দেয়, প্লাস যারা যায় সকলকে বলে। হ্যাঁ, আমাদের নাকাশিপাড়ারই ঘটনা, বেথুয়াডহরির প্রশাসনের ঠিক ঢিল ছোড়া দূরেই হিন্দু এলাকায় খ্রিস্টান ধর্ম গ্রহণ করার জন্য বাইরে থেকে লোক আসছে ধর্মান্তরিত করার জন্য।
হ্যাঁ, এই নিয়ে কী হয়েছিল?
এই নিয়ে এলাকার লোক বলে যে হিন্দু পাড়াতে খ্রিস্টানের প্রচার খ্রিস্টান পাড়াতে গিয়ে করো, খ্রিস্টানের প্রচার হিন্দু এলাকায় করতে হবে না। এই নিয়ে লোকজন বলে, তবে প্রশাসন যায়, প্রশাসন ধরে নিয়ে আসে সবাইকে।
কতজনকে আনুমানিক নিয়ে এসছে?
120-30 জন ছিল গাড়িতে, হয়তো 50-60 জন মতন এসছে, আর সব যে যার মতন পালিয়ে গেছে।
হুম। এখন কোথায় এসেছেন আপনারা?
এখন আমরা থানায় এসেছি।
অভিযোগ জানাতে।
না, ওই একটা টোটো ছিল দিয়ে গেলাম, আর এমনি হ্যাঁ অভিযোগ জানাবো, অভিযোগের দরখাস্ত তো নিয়ে এসেছি।
আপনার নাম?
আমার নাম মৌমিতা বিশ্বাস সাহা, বেথুয়াডহরি এক গ্রাম পঞ্চায়েত।
আপনি?
আপনারা শুনলেন এই মহিলার বক্তব্য। বাংলা নদিয়ার নাকাশিপাড়া এলাকার এই ঘটনা প্রতিবাদ করতে গিয়ে হুমকির মুখে পড়েছে স্থানীয় পঞ্চায়েতের প্রধান। ধর্মান্তরকরণের অভিযোগে কিন্তু এলাকা জুড়ে উত্তেজনা। তবে এখনো পর্যন্ত ৪০ জনকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যাওয়া হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।